আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে বছর শেষে একেবারে একটা নতুন কালেকশন নিয়ে চলে আসছি। ছিপটার নাম হচ্ছে সুপার হার্ড। এখানে দেখতে পাচ্ছেন সুপার হার্ড, আর এগুলো পুরোটাই একবারে কার্বনের, একবারে কার্বন, নতুন কালেকশন, নতুন ডিজাইন। এটা কাকের হ্যান্ডেল, ককের হ্যান্ডেল। আর ছিপটা লম্বায় পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7 ফিট। আর এটা দিয়ে যারা বড় শোল গজার মারতে চান ওদের জন্য পারফেক্ট হবে, কারণ এটা কোনো লেকলেকা হবে না, একবারে হার্ড। দেখতে পাচ্ছেন এটা বুয়াল, স্পুন, লুর সব মারতে পারবেন, ব্যাং ট্যাং দিয়ে সব। যারা শোল গজার মারতে চান বেড কাস্টিংয়ের জন্য পারফেক্ট। আর এটার সাথে একটা 18+1 19 বল বিয়ারিংয়ের একটা রিল, রিলগুলো দেখতে দারুণ, একবারে স্টিল বডি। আর এছাড়া একটা 4x একটা সুতা আছে, ড্রাগন সুতার নাম। আর দুইটা ব্যাংক পাবেন, এটা আমাদের কাছে দুইটা ব্যাংক পাবেন, আর দুইটা হচ্ছে সুইবেল। এগুলো দিয়ে আমাদের অল কমপ্লিট সেট প্যাকেজ থাকবে মাত্র 3500 টাকায়। আর এটা নিতে হলে আমাদের যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার, 1 নম্বর গেটের পাশে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে দেখে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।